আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের একটি দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা নমুনা প্রশ্নপত্র এক এবং অন্যান্য বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র আমি ভিডিও দিয়েছি, তোমরা যারা মিস করেছো সেই ভিডিওগুলো, তো তোমাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা যদি আমাদের যে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে যদি যাও তাহলে একটু নিচে স্ক্রল করলে প্লেলিস্টটি পেয়ে যাবে। তো বিষয়টা তোমরা কে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই তোমাদের স্কুলের নামটি কমেন্ট বক্সে লিখে জানাবে এবং তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে সেটাও জানাবে। তো প্রিয় চলো এখন তোমাদের দেখিয়ে দিই বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় নমুনা প্রশ্নপত্রটি। তো এই যে বিজ্ঞান বিষয়ে এটা তোমাদের পূর্ণমান হচ্ছে একশো। তো তার মধ্যে প্রথমে বর্ণবিচন প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে বাংলাদেশের শক্তিশালী সাইক্লোন আঘাত হানে? তো আমি জাস্ট এগুলোর অ্যান্সার বলে দিব এবং ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব এই নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র তোমরা কোথায় পাবে বা কিভাবে এগুলো নিবে আমি ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয়তা এখানে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে গ উনিশশো একানব্বই। তারপর বিষয়টা দুই নম্বর প্রশ্নে বলেছে এখানে নিচের কোন পদার্থটি জলীয় বাষ্পের সংস্পর্শে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করে? সো এখানে দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ ক্যালসিয়াম কার্বাইড। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কোনটি নিঃসৃত হয়? তো এখানে তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ হরমোন। তারপর বিষয়টা এখানে চার নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর উৎপত্তি ও জীবনের উৎপত্তির ঘটনা প্রবাহকে কি বলে? সো এখানে চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক বিবর্তন। তারপর বিষয়টা পাঁচ নম্বর প্রশ্নে বলেছে বৈশ্বিক উষ্ণতার মূল কারণ হলো। সো এখানে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ এক দুই তিন। তো তারপর বিষয়টা এখানে ছয় নম্বর প্রশ্নে বলেছে যে বন্যার সময় খাবার পানি বিশুদ্ধ করা হয় কোনটি দ্বারা? সো এখানে ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ যে সোডিয়াম হাইপোক্লোরাইড। তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াম পর্দা কয় স্তর কয় স্তর বিশিষ্ট? তো এখানে সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ দুই। তারপর এখানে উদ্দীপক দিয়েছে, বলছে উদ্দীপকটি পড়ে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে রায়হান বাজার থেকে রুই মাছ, মুরগি ও মটরশুঁটি কিনে আনলো। তো আট নম্বর প্রশ্নে বলেছে রায়হানের কেনা খাবারগুলো কোন জাতীয়? সো এখানে আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ আমিষ। তারপর বিষয়টা নয় নম্বর প্রশ্নে বলেছে রায়হানের ক্রয়কৃত খাবারগুলো। সো এখানে নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ এক দুই তিন। তারপর বিষয়টা দশ নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি পানি ও মাটি উভয় জায়গায় জন্মে? সো এখানে দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ কলমি। তো প্রিয় এভাবে কিন্তু তোমাদের বাকি যে বিশটি এমসিকিউ দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও এবং এর উত্তরপত্র আমি কিছুক্ষণ পরেই তোমাদের দেখাবো। তো সেটা কিভাবে নিবে বা কিভাবে পাবে সেটা আমিও তোমাদের বলে দিব, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, যে মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তোমরা এখান থেকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকছে। তো উত্তর আমি কিছুক্ষণ পরেই তোমাদের দেখাচ্ছি। তারপর সৃজনশীল প্রশ্ন, সো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন টোটাল এক থেকে আটটি দেওয়া হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ টোটাল আটটি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদের মাত্র পাঁচটি সৃজনশীল অ্যান্সার করতে হবে এবং প্রতিটি সৃজনশীলের জন্য দশ মার্ক। তো এই যে সৃজনশীলগুলো তোমরা প্রশ্ন যে প্রশ্ন সেগুলো তোমরা দেখে নাও। তো এর উত্তর আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। তো বিষয়টা এই হলো তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা প্রথম যে নমুনা প্রশ্নপত্র দিয়েছি সেই ভিডিও সহ অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্র ভিডিও তোমরা দেখোনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিওতে তোমাদের দেখিয়ে দেওয়া হবে যে বার্ষিক পরীক্ষার সকল বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র ভিডিও কোথায় পাবে। তোমরা অবশ্যই ভিডিও শেষের অংশটুকু দেখে নিবে। তো প্রিয় এখন তোমাদের বলে দিই এই যে নমুনা প্রশ্নপত্র এগুলো উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো এগুলো উত্তরপত্র নিতে হলে তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। তো এই গ্রুপে কিভাবে যুক্ত হবে? এই গ্রুপে যুক্ত হতে হলে তোমরা কি করবে, আমাদের যে ফেসবুক পেজটি আছে স্ক্রিন দেখতে পাচ্ছ, এই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে। তারপরও এই যে পেজটি ফলো করেছে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে। তুমি যদি ইনবক্সে মেসেজ দাও, যে হোয়াটসঅ্যাপে আমাকে যদি মেসেজ দাও, তাহলে আমি তোমার নাম্বারটি গ্রুপে অ্যাড করে দিব। আর যদি তুমি আমাকে মেসেঞ্জারে ইনবক্স করো তাহলে তুমি অবশ্যই পেজটি ফলো দিয়ে ইনবক্সে আমাকে জমা দিবে এবং সাথে নাম্বারটিও দিয়ে দিবে, তাহলে আমি তোমার নাম্বারটি কিন্তু গ্রুপে অ্যাড করে নিব। তো এইভাবে তুমি কিন্তু এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো প্রিয় চলো এখন তোমাদের দেখিয়ে দেই এই যে বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন ছিল ত্রিশটি। তো এই যে এখানে টোটাল ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্নের অ্যান্সার কিন্তু দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। আর এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি, অনেক স্কুলে কিন্তু হুবহু কমেন্ট এসেছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো, দেখেছি যে তোমরা অনেকেই বলছো যে ভাইয়া আপনি যে নমুনা প্রশ্নপত্র দেখিয়েছেন সেটাই কিন্তু আমাদের পরীক্ষায় এসেছে, অনেক কমেন্ট কিন্তু এসেছে। তো তোমরা যারা এই নমুনা প্রশ্নপত্রগুলো ভিডিও দেখো অবশ্যই তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ কিন্তু এখান থেকে কমন আসতে পারে।
তো তারপর প্রিয় শিক্ষার্থীরা সংক্ষিপ্ত প্রশ্ন, তো এটা হচ্ছে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তো জাস্ট আমি তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার এবং দেখিয়ে দিই, এবং আমি যেভাবে বলছি তোমরা সেভাবে যদি করো তাহলে কিন্তু পিডিএফ একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। প্রায় দুই হাজার প্লাস শিক্ষার্থী কিন্তু আমাদের সাথে যুক্ত আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা অবশ্যই নিতে হলে আমি যে প্রসেসটি বলেছি সেই প্রসেস অনুসরণ করলে কিন্তু একদম ফ্রিতেই তোমরা এগুলো নিয়ে নিতে পারবে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও, আমি আর বললাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে এক নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর এই যে এইভাবে দুই তিন চার টোটাল এখানে আটটি সৃজনশীল প্রশ্নের সমাধান কিন্তু দেওয়া আছে। তো তোমরা এগুলো ভালো করে পিডিএফটি নিয়ে তারপর পড়ে নিবে। তো বিষয়টা এই হলো তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা প্রথম যে নমুনা প্রশ্নপত্র সহ অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্রের ভিডিও দিয়েছি সেগুলো পাওনি বা মিস করেছো, তো আমি এই ভিডিওর শেষের অংশটুকু দেখিয়ে নিবে। তাহলে এই ভিডিওতে বলা আছে কিভাবে তুমি সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র ভিডিও পেয়ে যাবে। তো প্রিয়রা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে এবং কে কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ, অবশ্যই তোমার প্রতিষ্ঠানের নামটিও লিখে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে সেভেন ক্লাস সেভেনের তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।